দাদু কি গো, কি করছো? বসছো? আসো এদিকে আসো, একটা কথা বলছি।
বলো
আসবে না?
বলো না, আমি কানা লোক।
তুমি কানে শুনতে পাও না? কানে শুনতে পাও না? কানে ডাক্তার দেখাওনি? আসো আসো আসো, একটা কথা বলছি, আসো। তুমি তো হাঁটতে পারছো না গো, তুমি ডাক্তার দেখিয়েছো?
ডাক্তার তো এইখানে
এইখানে হসপিটাল কাছে, ছোট হসপিটাল এটা, ভালো হসপিটালে দেখাওনি?
বড় হাসপাতাল কে যাবে?
কেউ নিয়ে যাচ্ছে না তোমাকে? হ্যাঁ, তোমার নাম কি?
নাম তো প্রধান হেমব্রম।
কুনার হেমব্রম। আচ্ছা আচ্ছা, তোমার তো অনেক বয়সও হয়ে গেছে। না এটা নাও, এটা খাবে, আমি কেটে দিচ্ছি, দাঁড়াও। দিয়ে শরীর একটু দেখাও, ডাক্তার দেখাও, বুঝলে? হ্যাঁ, নাহলে আমি একদিন আসবো, আমি নিয়ে যাবো তোমাকে, ঠিক আছে? যাবে তো? যাবে তো?
এটা কি করতে হবে?
এটা খাও, খাও, এটা খাওয়ার জিনিস।
ভিটামিন
হ্যাঁ ঠিক আছে, প্রণাম নেবে আমার, সাবধানে থাকবে।
খাই।
হ্যাঁ, আবার কোনো দিন আসলে আমি দেখা করব। কুনার হেমব্রম তোমার নাম তো?
প্রধান হেমব্রম।
প্রধান হেমব্রম। আচ্ছা, ভালো লাগছে? ভালো লাগছে তো? হ্যাঁ হ্যাঁ, খুশি তো তুমি?
এটা ভিটামিন। হ্যাঁ
ঠিক আছে, আসলাম তাহলে। হ্যাঁ, টাটা টাটা টাটা।
হ্যাঁ,
হুম
খাই শেষ করতে হবে।
হুম, বসো, তুমি বসো। হুম, মানুষটা হাঁটতে পারছে না, দাঁড়াতেও পারছে না, কতটা কষ্ট বলো তো। যাই হোক, বয়সকালে সবাইকে তো একটা সময় যেতে হয়, আমাদেরও এই বয়সে একদিন যেতে হবে। তো যাই হোক, সব কিছুই প্রকৃতির সৃষ্টি, প্রকৃতির বিবর্তন, তাই মানুষ জীবনের বিবর্তন কি থাকবে না? তো চলো, জয় হিন্দ।